আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এখানে গাউন আর নায়রা কাটে দুইটা ডিজাইন আছে মূলত। তো ফার্স্টে গাউনটা দিয়ে স্টার্ট করি ভাই। এই গাউনটা একদম নতুন আসছে, কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। পুরো গাউনটা অনেক ঘেরের মধ্যে এবং পুরোটা জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা ফুল ড্রেসে। বডিতে হাতায় ভিতরে ইনার থাকবে এবং হাতাতেও কিন্তু এই যে কাটওয়ার্কটা করা আছে, সেম কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু নিচে আছে, বাট নিচে কিন্তু এরকম থাকছে। সালোয়ারের নিচে র্যাফেল করা। আর এটার ওড়নাটা একটু দেখাচ্ছি, এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, সুপার গর্জিয়াস একটা ওড়না। ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। এটার সাইজ কত হবে ভাই?
38 থেকে 46 পর্যন্ত ম্যাডাম, 3600 দেওয়া যাবে।
38 থেকে 46 পর্যন্ত, 3600 দেওয়া যাবে। এটার দাম কত?
দাম পড়তেছে 1750 টাকা।
1700 টাকা, 1750।
জি জি,
এখন দেখাবো হচ্ছে এই হোয়াইট গাউনটা। এটা তো প্রচুর হিট একটা গাউন, ঠিক আছে? এটা কিন্তু রিস্টক করা হয়েছে, সো যারা নিতে চান ঈদের জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন। একে তো হোয়াইট কালার খুবই কমফোর্টেবল হবে। আরেকটা জিনিস বলে দিই, এই রোজার ঈদটা যেহেতু আপনার হচ্ছে গরমে থাকছে, সো খুবই কমফোর্টেবল হবে কিন্তু এই কালেকশনগুলো। সো দেখতে পাচ্ছেন।
সব জর্জেট ম্যাডাম।
আর সব জর্জেটের মধ্যে ওড়নাতেও কাজ করা। এটার দাম পড়ছে ভাইয়া 1800 টাকা।
দাম পড়তেছে 1800 টাকা ম্যাডাম,
ওকে, নেক্সটটা দেখাই। আরেকটা হোয়াইট গাউন আছে যেটা হচ্ছে এইটা, প্রাইস পড়বে হচ্ছে, এটা কত পড়বে ভাইয়া?
1800 টাকা ম্যাডাম,
1800 টাকা। নিচে কাটওয়ার্ক করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা পড়ছে 1800 টাকা।
1800 টাকা। বডি আছে ম্যাডাম 36 থেকে 46 পর্যন্ত, 46 ম্যাডাম, 1800 টাকা ম্যাডাম।
বডি হবে 36 থেকে 46, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। আচ্ছা, আরেকটা হিট গাউন আসছে ভাই, এটা তো আবার কালার হবে চারটা না?
জি জি,
এইটার চারটা কালার হবে, খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার। এটা একটু দেখাই, ঘেরটা অনেক বেশি। গাউনের নিচটা কিন্তু আমি এটা একটু ডিটেলসে দেখাই, কারণ এটা যে কাজ ভিউয়ার্স, এত সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা, জাস্ট দেখুন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1700 টাকা ম্যাডাম।
1700 টাকা। এটা সি গ্রিন কালার। এটার বাকি কালার গুলো দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে আপনার জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে 1700।
হুম,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা,
কালারগুলো কিন্তু খুব সুন্দর। একটা জিনিস বলবো ভাই, গ্রিনটা দেখেন, এগুলো কিন্তু আসলে সামনে থেকে আরো বেশি ভালো লাগবে, এতটুকু আমি বলতে পারি যে ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন সামনে থেকে এটা কিন্তু তার চেয়ে বেশি সুন্দর লাগবে। এটা আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। দামটা কি?
1700 টাকা ম্যাডাম।
1700 টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা দেখাচ্ছি, এটা মেরুন কালার।
সিকোয়েন্সের কাজ করে আছে।
এই যে হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল প্রাইস আলাদা ম্যাডাম,
প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা ম্যাডাম হোলসেল প্রাইস।
এটা মেরুন কালার। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, নেক্সট এই গাউনটা দেখিয়ে দিই।
এটা একটু গাউন,
এইটা কিন্তু সিম্পলের মধ্যে যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। কলি করা, গলায় কাজ, হাতায় কাজ, জরি এবং সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে, ওনার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম পড়ছে 1399।
এটা তো 1399 ম্যাডাম।
কালার দেখাবো।
পিছনে টার্সেল আছে আবার,
আচ্ছা, ব্যাক সাইডে টার্সেল হবে, রেড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে 1399।
1399 ম্যাডাম।
সেম সালোয়ার সেম ওড়না, 1399-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, এটাও সেম
জি জি ম্যাডাম, 1399।
1399 টাকা। ভাই হাতাটা দিয়ে দেন, 1399।
পিছনে ম্যাডাম টার্সেলটা আছে, টার্সেলটা দেখাই দিই।
ওকে, টার্সেল করা আছে, টার্সেল 1399।
এই যে টার্সেল ম্যাডাম। জি জি, নায়রা কাটা ম্যাডাম।
আচ্ছা, নেক্সট সব দেখাবো হচ্ছে নায়রা। এখন দেখাবো যা আছে সব নায়রা। এটা মাস্টার্ড কালার, ফুল ড্রেসটা গর্জিয়াস জরি এবং সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা। ঈদের জন্য স্পেশাল কালেকশন গুলো আছে নায়রা কাটের আজকে। সো এটার দাম কত পড়বে?
এর দাম পড়তেছে ম্যাডাম 1600 টাকা ম্যাডাম।
সাইজ
সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
কালার দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা ম্যাডাম।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এইটা দেখাই ভাই, হোয়াইটটা দিয়ে শুরু করেন।
নেক্সট নায়রা।
সো এটা কিন্তু অনেক হিট একটা নায়রা এবং অনেকগুলো কালার আছে। এটা কিন্তু শিফন জর্জেট, এটা অরিজিনালটা এবং এটার কাপড়টা সফট, একদম সফট শিফনের মধ্যে এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুব ভালো হবে।
এটা ম্যাডাম অরিজিনালটা ম্যাডাম, হ্যাঁ চল।
এটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে ম্যাডাম 1550 টাকা।
1550। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, বাকি কালার দেখাচ্ছি হোয়াইট, দেন এটা হচ্ছে জাম কালার।
পার্পল কালার।
প্রাইসটা পড়ছে
জি, 1550 টাকা ম্যাডাম।
1550। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
জি,
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে রেড কালার, প্রাইসটা পড়ছে এটা 1550।
রেড কালার, 1550 টাকা ম্যাডাম।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন ব্ল্যাক আছে ভাই, এটা না ব্ল্যাকটা আছে।
জি, একটা নায়রা আছে। আচ্ছা,
প্রাইসটা পড়ছে এটাও
একটা 1550 টাকা ম্যাডাম।
1550। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, বাট ডিজাইনটা চেঞ্জ, ওইটা কাছাকাছি আর কি।
নেক্সট এটা
এটার প্রাইস কত পড়ছে ভাই?
1500 টাকা এটা ম্যাডাম।
সাইজ আছে
জি জি, সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা ম্যাডাম।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই নায়রাটা, এটার মধ্যে কালার আছে টোটাল 4টা কালার আপনি এই মুহূর্তে পাচ্ছেন। আর মনে হয় কালার আছে না, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি জি, আর কালার আছে। জি জি,
বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম 1500 টাকা।
1500 টাকা ম্যাডাম।
কালার দেখাবো, এটা হোয়াইটের মধ্যে, বাকি কালার দেখাই। হোয়াইট, দেন এটা পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
পিঙ্ক কালার,
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই। প্রাইসটা একবার বলে দেন হ্যাঁ।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত ম্যাডাম। প্রাইস পড়ে 1500 টাকা ম্যাডাম।
প্রাইসটা পড়বে 1500 টাকা, সেম
অরিজিনালটা ম্যাডাম, এটা ঘের অনেক বেশি আছে, কাপড় অনেক সফট জর্জেট এটা।
বেশি হবে। এটা একটা আছে ব্লু কালার, প্রাইসটা কি সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1500 টাকা।
জি, 1500 টাকা ম্যাডাম। জি জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন 5টা।
জি,
সো এটা হোয়াইটটা অনেক গর্জিয়াস করে কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ার টপে প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে ম্যাডাম 1500 টাকা ম্যাডাম।
1500 টাকা। অল ওভার ওড়নাতে কাজ করা, সেম প্রাইস 1500 টাকা।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই, হোয়াইট কালার, দেন আছে হচ্ছে
রেড কালার আছে,
রেড, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1500।
1500 টাকা ম্যাডাম।
আচ্ছা, দেন ব্ল্যাকটা দেখান ভাইয়া। এটা একটা আছে ব্ল্যাক, খুবই গর্জিয়াস একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না। কালারগুলো কিন্তু খুব সুন্দর এবং কাপড়গুলো কোয়ালিটিফুল ভাই।
1500 টাকা।
পেঁয়াজ, আচ্ছা পার্পলটা দেখাচ্ছি।
পার্পেলটা দেন।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা ম্যাডাম। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত ম্যাডাম, হোলসেল প্রাইস ম্যাডাম।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা সেম প্রাইস, দামটা পড়ছে 1500 টাকা।
জি, 1500 টাকা ম্যাডাম।
সো যা নিতে চাচ্ছেন সবেন ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস, শপ নম্বর হচ্ছে 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।